গাড়িটা আবার ব্যাক আসবে।
পাখি। আসো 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 আসো। ওরে বাবা, শুনিয়া দেখ আর শুনিয়া।
আহ, তোমার বাবা, তোমার নাড়ুর একটা মিষ্টি দিয়ে দাও, কত মিষ্টি দেওয়া হয়নি তো?
মিষ্টি দেবে।
মিষ্টি দিয়ে দাও, মিষ্টি দিয়ে দাও, মিষ্টি দিয়ে দাও।
হয়ে গেছে, হয়ে গেছে, আসো।
ও,
অবস্থা দেখো, মিষ্টি দেবে
মিষ্টি দেওয়া হয়ে গেল, বাস আর যাবে না।
পাখি চলে এসেছে।
কই
পাপি
যাবে এখন বাপি।
তো বাড়ি আসার পর থেকে বাবার কাছে ছাড়া কারোর কাছে যাচ্ছে না, এই আমার কাছে আসলো। পাখি বাবাই কত কিছু যে বলে আমার কাছে ঠিক নেই। বাবাই বলবে, বাপি বলবে, অনেক রকমের স্টাইল আছে। বাবা আর বলবে বাবা। ও পাখি, তুমি বেরো বেরো করতে গেছিলে? আমার ছোট্ট পাখিটা বেরো বেরো করে দাদু বাড়ি, দাদু বাড়ি যায় বেরো বেরো করতে।
একটু আ কর, একটু মুখে দিয়ে আ কর,
একটু মুখে দে।
আ, একটু মুখে ঠেকা। আ আ
সুন্দর
আ
হয়তো হয়ে গেছে।
আচ্ছা না, কি খাচ্ছে রে সবাই? কি খায় রে?
তা
বলে দাও।
চলো বড়দাদার ঘর থেকে আসি, রং হয়ে গেছে।
চল চল চলো, আমরা বড় দাদা ঘর দেখে আসি।
যা বড়দা ঘর দেখে এসো, আমি দেখে এসে।
তুমি তো বড় দাদা, তোমার ছোট ভাইকে ভাইয়ের ঘর দেখে আসি।
হ্যাঁ, জেঠু কবে আসবে?
হ্যাঁ তুমি যাও,
জেঠু তেরো তারিখে ঢুকবে এবার।
তো বুনি ঢোকবে কালকে।
বড় বোনি কালকে, ছোট বোনি কালকে ঢুকবে। তোমার জেঠিকে মনে হয় পরশু দিন তরশু দিন ঢুকে যাবে। আর তোমার বড় বোনি ঢুকবে চোদ্দ তারিখে।
চোদ্দ তারিখে। আর ঠাকুরদাদার কাজ কত তারিখে?
হ্যাঁ, আর যে আমাদের কাজ হচ্ছে তোমার ইংরাজি আঠারো তারিখে, বুধবার পড়ছে বোধ হয়।
তার আগেই আসতেছে তুমি।
আহ আহ হয়েছে।
আর জেঠু তেরো তারিখে ঢুকে যাবে।
তাহলে বামাদা বাড়িখানা আবার জমজমাট হয়ে যাবে।
হ্যাঁ, অনেকদিন ফাঁকা ফাঁকা ছিল, তাও কত
হ্যাঁ, আবার দিয়ে শান্তি আবার।
এইবার মনে হয় চারজন একসাথে থাকবে না?
কষ্ট, হ্যাঁ তাও কত কষ্ট করে আসছে দেখো।
হ্যাঁ
একজনা ছ তারিখে, একজনা আট তারিখে, একজনা তেরো তারিখে, আর একজনা চোদ্দ তারিখে, চারজনা চারবার আসবে।
দেই খুলি। ও তোর কাছে যাবে।
অনেকদিন পর আমাদের পুরো পরিবার একসাথে হবে। এর আগে মনে হয় একসাথে কবে হয়েছে তার কোনো ঠিক ঠিকানা নাই।
মনে নেই মনে নেই।
মেন ব্যাপার, হ্যাঁ না, ঠাকুরদাদা যখন মারা গেল তখন একসাথে হয়নি।
তোর ঠাকুর দাদা মরে গেল, একসাথে হয় নাই সবাই।
তখন বোনেদের পরীক্ষা থাকে, এ থাকে, বড় বোনে দিল্লিতে থাকে, ছোট বোনে কর্ণাটকে থাকে, জেঠিমা বোম্বে থাকে, জেঠু সৌদি আরবে থাকে, মানে একসাথে হতে পারে না, কারোর কোনো না কোনো কাজ থেকে যায়।
আমরা ভাই বোন কটাই একসাথে হতে পারি না।
হ্যাঁ,
বাবা তো
বড় বাবা কই দেখাও। হ্যাঁ,
ওই যে ও ঠিক পায়।
যদি বলো বড় বড় দেখায় সবাই ফটোটা দেখাবে।
হ্যাঁ, কয় ওই যে
ওই দেখো, ওই দেখো, দেখো, বাসায় আগে চলে গেল।
আমি উপরে আনতে যাইনি তো, জেঠুর ঘরে গেছি, ওই প্লাস্টার করতেছে, সে পাথর আজকে যাবো।
আমি তো দেখিনি রং টং হয়ে গেছে।
এই তো
কি তাড়াতাড়ি কাজ করলো গো মিস্ত্রিটা, রং মিস্ত্রি, আমি অবাক হয়ে গেলাম।
হ্যাঁ, আমাদের ওপরে একটা ঘরে কতদিন লেগেছিল বলতো? হ্যাঁ, আমাদের ওপরে একটা ঘরে কতদিন লেগেছিল বলতো?
পরশু দিনকে কাজ হয়ে গেছে। বাবা,
হ্যাঁ
তার থেকে বেশি তাড়াতাড়ি
এটাই তো
বাহ, খুব
হয়েছে।
চকচক করতেছে বাবা।
সুন্দর হয়েছে তো এই রংটা। এই রংটা দারুণ লাগছে, পুরো স্ট্যান্ডার্ড কালার।
হ্যাঁ
আমাদের ওপরের ঘরের রংটা না আমাদের ঘরের রংটা লাইট, আমাদের ঘরের রংটা একটু লাইট, এটা একটু ডিপ।
হ্যাঁ হ্যাঁ ওরকমই অনেকটা।
এই দেখো, সব সব ঘরে একভাবে
হ্যাঁ,
এটা কি সাদা কালার না কি কালার?
এই যে সাদা, সাদা না, সাদা না, ওই বাইরের
সাদা না?
সাদা
কালারটাই, বাইরের কালার।
ও দিদা, এটা তো তোমার রুমের কালার,
এই দেখো, ওপর দিকে তাহলে বুঝতে পারবে বাইরের দিকে, বাইরের কালারটা সুন্দর লাগছে।
খুব সুন্দর হয়েছে রংটা।
সুন্দর লাগছে।
এখান থেকে তো আমাদের প্রকৃতির পরিবেশ বেশি ভালো লাগছে দেখতে।
কি তাড়াতাড়ি রং, কি তাড়াতাড়ি করলো ঘরটা।
আমাদের ওপর দিকে যত ভালো লাগে দেখতে, কিন্তু এখান থেকে
জেঠু এখানে বসে বসে জানলা দিয়ে সবকিছু দেখবে।
হ্যাঁ, জেঠুরও দেয় না কি পছন্দ হবে না।
এখানে থাকতে অনেক শান্তি লাগবে। কেন বলতো? এই পাশে গাছপালা, পাখির ডাক, মনে হবে যে অন্য কোথাও রিসর্টে চলে এসেছি।
হ্যাঁ, আবার দেখলাম গরম পড়বে সময় এটা খুলে দিবি, যাবে না।
হেব্বি হাওয়া আসবে গরমের সময় এখান দিয়ে। ওই যে আমাদের পেঁপে গাছ,
কিরম দেখা যাচ্ছে দেখো ওই জায়গাতে। বাবা কিরম হয়েছে বড়দাদার ঘর?
বড়দাদার সঙ্গে থাকবে তুমি এই ঘরে? থাকি?
বড়দাদা যে কদিন থাকবি সে কদিন আর কারোর কাছে দিবি নি।
সুন্দর লাগছে।
ও দিদা, জেঠুর এসে তো থাকতে পারবে না এখন এই ঘরে, এখন তো খাট ফাট কিছু ভরা হয়নি।
হ্যাঁ, তাই তোমার জেঠিমা এসে যদি খাট ভরিয়ে দেয়,
জেঠিমা এসে সব পড়া নেবে।
জেঠিমা তো আগে আগে আসতেছে।
এবার জেঠিমা এই ঘরে থেকে তবে বাড়ি যাবে।
হ্যাঁ, এই ঘরে না খাইয়ে তোমার জেঠিমা বাড়ি যাবে।
কমপ্লিট করে বাথরুমটা দেখো কত সুন্দর লাগছে।
বাথরুমটা দেখো কি সুন্দর ই করেছে।
আমাদের বাড়ি অনেক লোক আসলে এবার আর কোনো অসুবিধা নেই।
না
এখানে বিছানা করে দিলে দশ জন একসাথে শুতে পারবে, দশ জন কি
না,
দেওয়ার জন্য
কুড়ি জন শুতে পারবে এখানে একসাথে।
আমাদের আর কোনো সমস্যা নেই লোকজন আসলে।
না।
আমাদের বাড়িতে এখন যতই লোক আসুক কোনো চাপ নাই।
এখানে একটা সোফা লাগাতে হবে, একটা টিভি লাগাতে হবে।
হ্যাঁ
কি সুন্দর রোদ আসছে দেখো এখানে। ত্রিহান, আর কদিন পর বড় হলে পড়তে শিখলে তোকে এখানে নিয়ে আসবো পড়াতে
হ্যাঁ, এই ঘরে নিয়ে দেবা, পড়াবা বসে বসে।
রোদে। সুন্দর লাগছে আমার সব কটা ঘরে, খুব সুন্দর লাগছে। রান্নাঘরটা দেখো,
এই যে এ জায়গায় আবার এই দেখো তাক বানাইছে দেখো,
ওটা তোমার রান্নাঘরটা দেখে যাও।
আসো দিদা, রান্নাঘর দেখছো দিদা?
এই দেখো। হ্যাঁ, না আমি কোনো জায়গায় দেখিনি, আজকে
রান্নাঘর দেখো নাই তো তুমি?
এই যে একটা বাথরুম,
আসি।
পছন্দ হয়েছে দিদা তোমার?
আমার পছন্দ নাকি খুব সুন্দর হয়েছে, তোমারও উপরে যেরকম হয়েছে আর সেরকম।
এই ঘরটা দেখো অন্ধকার, ওই ঘরটা তো রোদ্দুর, এই ঘরটা তো অন্ধকার।
না এটা আমার রোদ্দুর নাই তো,
না
জানলা নাই।
এইটা এই যে সুপারি গাছ রয়েছে তা
সত্যি আগে ঘরের মডেলটা অনেক বাজে ছিল, সত্যিকারের এখন সুন্দর লাগছে দেখতে
হ্যাঁ
সব
সবকিছু। এখানে একটা জানলা ছিল বন্ধ করে দিচ্ছে, ওখানে একটা দরজা ছিল বন্ধ করে দিচ্ছে, ভালো লাগছে দেখতে।
এইবার ভালো লাগছে।
দেখো
রান্নাঘর এটা
কেমন হয়েছে দিদা রান্নাঘর?
রান্নাঘরও খুব ভালো হয়েছে। এই জায়গায় বসবি না রান?
বেসিন।
হ্যাঁ, আর এই জায়গায় রানবি না?
না তাহলে এখানে যদি রান্না চিমনি লাগাবে কোথায় তাহলে?
ওইদিকে তো লাগাবে।
এখানে রান্না করতে করতে গাছপালা দেখতে পাবে সব দিকে। আমাদের বাড়িতে যেদিকেই তাকাবো সেদিকেই গাছপালা।
দেখা দে কত দূর দেখা যাচ্ছে, কিরম দেখা যাচ্ছে।
আমরা উপরে চলে আসবো না এগুলো পরিষ্কার হলে?
হ্যাঁ, এগুলো পরিষ্কার হয়ে গেলে জেঠিমা আসবে না, তোমরা উপরে চলে এসো।
হ্যাঁ
হ্যাঁ
আমি বলছিলাম কি এই দিক মুখ করে রাঁধতে, তা কয়েছে না এই ফেলে ভালো হবে, তাহলে এই জল ফেলবে কোন ফেলে পাইপ দিয়ে, সেই কথা।
না ওইদিকেই ঠিক আছে, এদিকে অনেকটা জায়গা হয়েছে,
হুম, এই জায়গা সব বসা যাবে, এই করা যাবে।
সুন্দর প্ল্যানিং হয়েছে। দেখো এবার আমাদের বাড়িটা পুরো আলাদা লাগছে দেখতে, পুরো পাল্টে গেছে আমাদের বাড়িটা এবার।
হুম,
এই জায়গা কি হবে দাদা?
এই কালারটা এই কালারটা আলাদা, দেখো না একই গো আমাদের কালারটা।
এই যে কল দাদা, এই জায়গা কি হবে?
অনেকটা একই।
এই যে কল বসাবে না?
হ্যাঁ, এটাকে বেশি হবে।
ওই যে মুখ ধোয়ার, সকালবেলা ব্রাশ করবে এখানে, মুখ ধোবে। কি থেকে কি হয়ে গেছে ঘরটা, আমি তো শুধু সেটাই ভাবছি।
আমি তো দেখিনি
আগে আমি বিয়ের পরে তো এই ছাদে বসে আমরা কত রাত্রেবেলা এসে আড্ডা মারতাম বলো,
বাবা।
হুম,
কিরকম ছিল বাড়িটা।
হুম,
এই সুপারি গাছগুলো দেখো কোথায় চলে এসেছে, কোনটুকু বড় ছিল সুপারি গাছগুলো।
এতটুকু এতটুকু ছিল সুপারি গাছ।
হ্যাঁ এটা
লাগছে এবার
দারুণ,
ঘরে গেলে যে বাবা সেই আসে, দেখা যায় না তাকাইয়ে।
কাজটার কাজের ফিনিশিংটাও ভালো দিয়েছে।
আরো তো লাইট লাইট লাগালে একটু আরো
মনে হচ্ছে কি যে অন্য কারোর বাড়িতে চলে আসছে, মনেই হচ্ছে না যেটা আমাদের বাড়ি।
লাইট লাগালে আরো।
কাজের ফিনিশিং কাজের ফিনিশিংটাও ভালো করেছে।
হ্যাঁ।
খুব সুন্দর। আমি তো বলছি যে আমাদের একটা ঘরে কতদিন লাগিয়েছে করতে, এটা কত তাড়াতাড়ি হয়ে গেল এত বড় জায়গা। ডাইনিংটা যা সুন্দর লাগছে, চকচক করছে বলো ঠাকুমা।
হ্যাঁ।
কি ব্যাপার, সাইলেন্ট সাইলেন্ট মুডে আছে ছেলেটা
দাঁড়া, গন্ধ বেরোচ্ছে যে গোবর ফেলছে।
দাদা ও নাকে হাত দিচ্ছে এমনি করে, আমি হাত দিয়েছি ও নাকে হাত দিয়ে গন্ধ বেরোচ্ছে বলে এমনি করে।
কেন? সেন্ট না সেন্ট।
হুম, বলে এগুলোই তো আসল গন্ধ, আসল সেন্ট এগুলোই, এগুলো আমাদের গ্রামেই পাওয়া যায়।
আর জেঠুকে লাগিয়ে দিয়েছে নাকি এই কাজে, লেপার কাজে?
হুম, জেঠু আর পারবে তো।
হ্যাঁ
হ্যাঁ ওই জলে মাম থাকে না, ওগুলো লেপছে দেখছিস না পিসি?
গন্ধ লাগছে না?
দেখো মজা দেখুন, এই ফাইলটা খুলবে এখন, ফাইলটা খুলে সব কাগজপত্র বার করে ছিঁড়বে। আমি দিতে পারবো না, আমি দিতে পারবো না খুলে। এইটা দিই নাই বলে ওই বাইরে নিয়ে গেছিলাম, তাও হলো না। অনেক কিছু দিয়ে ভোলাবার চেষ্টা করলাম, তাও হলো না। ওরা এটাই চাই। আমি দিতে পারবো না খুলে। খুব জেদ হয়েছে না, যা বলবে তাই।
এসো না, তো কত দরকারি কাগজপত্র আছে জানিস? তোর মাই ঠিক আছে, তোকে ভালো জব্দ করতে পারে।
এই এগুলো কাজের জিনিস। আসো, কিছু বললো আমাকে? তোমাদের কাছে চিল্লাবে বলছে।
তখন থেকে তোর ঠাকুমার পিছনে লাগছে, পাখির পিঠা বানাও, আমি মেলায় যাবো।
যাও ঠাকুমা মেলায়। ঠাকুমা আবার আমার অর্ডার দিচ্ছে একটা চালনি কিনে আনবি।
চালনি?
হ্যাঁ, এই যে চালের গুঁড়ো চালার।
কিসের চাল নেই? এবার আনবি সেই প্লাস্টিকের বালি থাকে না, ওইগুলো মিটাকে ভালো, ওইগুলো ভালো।
পারলে তো আনবো।
আমাদের বাড়ি হাঁসের মাংস বিশাল ডিমান্ড, তো যারাই আর কি আসে তারাই হাঁসের মাংস খেতে চায়। তো আজকে এদিকে পাটি সাপটা পিঠে হচ্ছে, আবার এদিকে হাঁসের মাংস বাবা রান্না করবে। আর এমনিতে আমরা হাঁসের মাংস শীতকালে পছন্দ করি, আর যারা আসে হাঁসের মাংসই খেতে চায়, হাঁসের মাংসটা ওই জন্য খুব বেশি খাওয়া যায় আমাদের। আবার আমাদের এখানে একটা মেলা হচ্ছে, খাওয়া দাওয়া করে রাত্রেবেলা যাবো মেলা ঘুরতে। এই এই একটু মিউজিক বাজিয়ে দাও। আজকে রান্না হয়েছে ওই ঘরে, কিন্তু খাবো আজকে এই ঘরে বসে। আজকে মেনু দেখুন কি আছে। আমাদের মেনু শুধু মাংস, আর কিছু নাই। যে পোলট্রি মুরগি আছে, আর পিঠে বানিয়েছিল, পাটি সাপটা পিঠে খাওয়া হয়ে গেছে, আর আছে হাঁসের মাংস। মন্ডিতা তো আমাদের বাড়িতে থেকে আপনারা জানেন, তো ডায়েটে ছিল এক মাস। আমাদের এখানে কম্পিটিশান হলো যেটা বীরভূমের আর কি, আমাদের যেটা বীরভূমের মেন কম্পিটিশান। তো মন্ডিতা হচ্ছে দু হাজার পঁচিশের মিস্টার বীরভূম। তো ডায়েটে ছিল, কিছুই খেতে পারতো না, শুধু বয়েল চিকেন খেত, বয়েল ফিশ খেত। আমরা চোখের সামনে হাঁস খেতাম, মাংস খেতাম। তো মন্ডিতা বলে রেখেছিল কম্পিটিশান হলে একদিন হাঁসের মাংস খাবো। আগে খেয়েছো হাঁসের মাংস?
আরেকদিন খেয়েছিলাম সেই প্রথম যখন প্রথমে নিয়েছিলাম তখনই আমি খেয়েছিলাম।
হ্যাঁ, কিন্তু খাইনি আজকে, বিশেষ করে মন্ডিতার জন্য আর এই সুব্রতর জন্যই রান্না করা। আর দেখি এখন মেলা দেখতে যাব। আমি মেলা যেয়ে ভিডিও করতে পারতাম, কিন্তু সত্যি কথা বলতে আমার এখানে লোকাল আর কি ভিডিও করতে একটু লজ্জা লাগে, লোকাল বাজারঘাটে। আমি বাইরে যেয়ে ভিডিও করতে পারি, কিছু মনে হয় না, কিন্তু আমার ওই লোকালে একটু লজ্জা লাগে। সবাই চেনে জানে তো, এবার মানে কেমন একটা লজ্জা লজ্জা লাগে। আর জেঠুর যে রুমগুলো দেখালাম ওগুলো আমি বানাচ্ছি না, জেঠুই বানাচ্ছে। বাবা শুধু দেখাশোনা করছে, টাকা পয়সা সব কিছু জেঠুই পাঠায়, আর বাবা সব কিছু ম্যানেজ করছে, লেবার মিস্ত্রি টিস্ত্রি সব কিছু ঠিক করা করে সব বাবাই করছে। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আর একটা কথা, আমাদের পুরো পরিবার একসাথে হচ্ছে আর কিছুদিনের মধ্যেই। তার সাথে সাথে আগেকার মতো যে আমাদের ভ্লগ দেখতে পেতেন, আগে যেমন সব একসাথে ভ্লগ করতাম সেরকম ভ্লগ দেখতে পাবেন। তো এই ভ্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।